আন্দোলন। আমাদের দাবি যে কেন ভারতের ট্রানজিট বাংলাদেশের উপর দিয়ে চলবে? ভারতের মুসলিম সেই নরেন্দ্র মোদী, কুখ্যাত খুনি সন্ত্রাসী নরেন্দ্র মোদী ভারতের সীমান্তে মুসলমান হত্যা করেছে। দুই হাজার আঠারো সালে কত নির্যাতিত হতে হয়েছে, এবং মোদী যখন দুই হাজার একুশ সালে বাংলাদেশে আসছিল, তো সেই মোদী আন্দোলনে বাংলাদেশের মুসলিম উম্মার উপরে এক ঝড় নেমে এসেছিল। অনেক ওলামায়ে কেরামকে কারাগারে জীবন দিতে হয়েছিল, কারাগার খাটতে হয়েছিল। তো ওই অবস্থার মধ্যেও কেন বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী ভারতে যাবে এবং সেই চুক্তি করবে? মূলত মোহতারাম হাজেরিন, বাংলাদেশ ইন্ডিয়া হয়ে গেছে। বাংলাদেশ মুসলিম উম্মা যদি এখনো না জাগে, এখনো সময় আছে, জাগার সময় আছে, যদি না জাগে, আমার একটা আক্ষেপ হলো, যদি এখন বাংলাদেশের মুসলিম উম্মা না জাগে, তাহলে ভারতের বাবরি মসজিদ ভেঙ্গে তারা রাম মন্দির করতে দ্বিধাবোধ করে নাই। এই বাইতুল মুকাররম মসজিদের শহর, প্রাণের শহর বাইতুল মুকাররম মসজিদ ভেঙ্গে তারা মন্দির করতেও দ্বিধাবোধ করবে না। এজন্য আমি পীর সাহেব চরমোনাইয়ের দাবি হচ্ছে, বাংলাদেশ বাঁচাও, মুসলিম উম্মাদেরকে বাঁচাও, এদেশের জনগণকে বাঁচাও। আপনারা দেখেন লালমনির ওইখানে কুড়িগ্রাম বিভিন্ন অঞ্চলে তারা তিস্তার গেট খুলে দিয়েছে, বন্যায় ভরে গেছে, মানুষ পানিতে ডুবে ডুবে মরছে। এটা কি বাংলাদেশ সরকারের কোনো কাজ? মাননীয় প্রধানমন্ত্রীকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, আর এদেশের মুসলিম উম্মাকে আল্লাহ পাক হেদায়েত দান করুক, এদেশের জনগণকে আল্লাহ পাক হেদায়েত দান করুক। স্বাধীন বাংলাদেশ চাই, স্বাধীন রাষ্ট্র চাই। এবং আমার দাবি হচ্ছে, পীর সাহেব চরমোনাই হুজুরের দাবি হচ্ছে, আবার সেই একাত্তরের মুক্তিযুদ্ধের মতো যদি মুসলিম উম্মা জেগে ওঠে, দলমত নির্বিশেষে যে যে দল করুক, আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, চরমোনাই ইসলামী আন্দোলন করুক, সেটা ভিন্ন কথা। এই নাস্তিক ও ইহুদিবাদীদের বিরুদ্ধে যদি মুক্তিযুদ্ধের মতো আরেকটি, উনিশশো একাত্তর সালের মতো আরেকটি মুক্তিযুদ্ধ করা যায়, তাহলে আমাদের বাংলাদেশ সার্থক হবে, স্বাধীন হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।